হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো তোমাদের কৃপায় ভালোই আছি। এই যে আজকে সকালে স্নান করতে পারি নাই, জল চলে গেছে, তাই আর কিছু করতে পারি নাই। আজকে সকালবেলা পূজাও দিতে পারি নাই, স্নানও করতে পারি নাই। তাই বলছে জল আসবো আবার 12টার সময়, আসলে তারপরে স্নান করব। এখন সকালবেলা, এখন বাজে 10টা, 10:30 বাজে এখন। এখন এই যে চা বসাইছি, চা হয়ে গেছে। চা খেয়ে টেয়ে চিন্তা ভাবনা করতেছি একটু খিচুড়ি রান্না করব, কারণ আকাশ সকালবেলায় তো অন্ধকার করে বৃষ্টি নেমে গেছে। বন্ধুরা, এই যে এখন রান্না বসাইছি দুপুরবেলা। আজকে তো বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, এখনও ভালোই বৃষ্টি হলো, এখনও টিপ টিপ করে পড়ছে। এখন এই যে রান্না বাড়ি বসাইছি, দেখো আজকে কি কি রান্না করছি। এই যে রান্না করছি ধুন্দুল দিয়ে, ধুন্দুল দিয়ে যে ইলিশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছি। আর রুই মাছ আছে, রুই মাছের বোনা, আর এসে দাঁড়া দিয়ে কাঁঠাল বিচি দিয়ে ডাল, আর হয়েছে দাঁড়া শাক। এই হচ্ছে দুপুরের রান্নাবাড়ি আজকে। আর এই যে ভাত বসাইছি, এই যে ভাত হচ্ছে, আর ওটার মধ্যে ডাল। এই রান্নাবাড়ি আজকে রান্নাবাড়ি হচ্ছে। বন্ধুরা, এই যে রান্নাবাড়ি হয়ে গেছে। ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ রান্না করব, ডাল হয়ে গেছে আর মাছের বুনো হয়ে গেছে। আর এই যে এখন আমি বানাচ্ছি ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা। দেখো কীভাবে বানাইলে। এই যে মাছটা এই যেভাবে বেছে নিলাম, যে কাটা একটা একটা করে বাছা হলো। আর এই যে এখানে হচ্ছে গিয়া পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা একসাথে ভেজে এই যে জায়গায় রাখছি। এখন এটা মাছটা ভাজবো, বেছে তারপরে ভর্তা বানাবো। এই যে ইলিশ মাছের লেজের ভর্তা, যেভাবে সব কিছুগুলো ভেজে তারপরে মাছটা সুন্দর করে বেছে তারপরে এই যে ভর্তা মাখতে হবে। এই যে ভর্তা হয়ে গেছে। এই যে রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে 11টার দিকে। এখন বসে বসে ভিডিওটা এডিট করতেছি। ভিডিওটা এডিট করা হলে তারপরে এখন আমরা বিছনা টিছনা করা হয়েছে, তারপরে ঘুমাইতে যাব।
এই যে আমাদের মশারি টানানো হয়ে গেছে, বিছনা রেডি, এখন আলা ঘুমাবো, 12টা বেজে গেছে। তো আজকে টুকিটাকি যা করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি করব। এখন তো 12টা বেজে গেছে। আজকে রান্না বাড়া বেশি শেয়ার করি নাই, শুধু মাছ ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা শেয়ার করেছি। এই যে আজকে এখন ঘুমোবো, সব রেডি, বিছনা করা হয়ে গেছে, মশারি টানানি হয়ে গেছে, এখন আলা ঘুমাবো। আজকের মতো এখানেই রাখলাম। কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা একটু like, share, comment করো, একটু সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করলাম। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।